নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার আবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, অনেক দিন পরে আজকে কিন্তু প্যারট ফিঞ্চ এসছে, আর তাও DNA করা, DNA paper সমেত প্যারট ফিঞ্চ পেয়ে যাবেন আজকে গড়িয়া পাখির হাটে। তো আজকে গড়িয়া পাখির হাটে প্যারট ফিঞ্চ কী দামে বিক্রি করা হচ্ছে সেটা চলুন দেখে নেওয়া যাক। আর তো বন্ধুরা, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এক ঝাঁক রোজি এবং লুটিনো লাভবার্ড। তো রোজি লাভবার্ড আপনারা আজকে গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন মাত্র 700 টাকা জোড়া, এবং লুটিনো লাভবার্ড পেয়ে যাবেন 1300 টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা 1100 টাকা জোড়ায় পেয়ে যাবেন, স্টার ফিঞ্চ পেয়ে যাবেন 1200 টাকা জোড়া এবং ইয়েলো গোল্ডেন পেয়ে যাবেন 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। আর আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যাবেন। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পার্ল ব্লু অফলাইন। তো পার্ল ব্লু অফলাইন আপনারা পেয়ে যাবেন আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 4000 টাকা জোড়া। সুন্দর সুন্দর পার্ল ব্লু অফলাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা জোড়া। একদম রেডি পেয়ার আছে, এখান থেকে মেল ফিমেল আপনারা বেছে নিতে পারবেন। সিঙ্গেল বিক্রি নেই, মেল ফিমেল জোড়া করাই আছে, তবুও আপনারা যখন নেবেন একবার দেখে নেবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড ফিশার দেখতে পাচ্ছেন, অফলাইন আছে, পার্ল ব্লু আছে, ভায়োলেট অফলাইন আছে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 থেকে 3000 টাকা জোড়ায়। এবারে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন এখানে 2000 থেকে শুরু করে আর 4500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। প্রত্যেকটা পাখির DNA paper পেয়ে যাবেন আপনারা। DNA paper সমেত আপনারা পাখিগুলো নিতে হলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। আর গড়িয়া পাখির হাট প্রত্যেক সোম এবং শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা সুন্দর সুন্দর ফিশার অফলাইনগুলো দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া, সঙ্গে ইউইন আছে, ইউইন 3000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আসলে অবশ্যই দেখা করবেন আমার সঙ্গে, খুবই ভালো লাগে আপনাদের সঙ্গে দেখা করতে। আর যারা আমার ভিডিও দেখে আসছেন গড়িয়া পাখির হাটে পাখি নিতে, অবশ্যই সেলারদের কাছে বলবেন, আপনাদের প্রত্যেক জোড়া থেকে 100-200 টাকা করে কম নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর DNA paper সমেত পেয়ে যাবেন মাত্র 2600 টাকা জোড়া। পাইনাপেল কনুর DNA paper সমেত 2600 টাকা জোড়া।
এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকা জোড়া। লুটিনো বদ্রি 450 টাকা জোড়া এবং অর্ডিনারি বদ্রি যেটা দেখতে পাচ্ছেন ওটা পেয়ে যাবেন মাত্র 350 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে এক জোড়া ককটেল আছে লুটিনো। লুটিনো ককটেল আপনারা মাত্র 1400 টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর কালো ককটেল পেয়ে যাবেন সিঙ্গেল পিস মাত্র 500 টাকায়। বন্ধুরা, প্রত্যেকবারে আপনাদের বলি যে গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, প্যাচলেস ককটেল মাত্র 4500 টাকা জোড়া। প্যাচলেস ককটেল মাত্র 4500 টাকা জোড়া। নন ডিএনএ আছে, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্যাচলেস ককটেল মাত্র 4500 টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখছেন প্রতিনিয়ত, চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, তাদের বলবো অবশ্যই অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে পাখির কোন দাম যাচ্ছে, কোন পাখির কি দাম যাচ্ছে সেটা জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল একদম রেডি পাখি, পাখির গ্লেস কোয়ালিটি এবং সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন। মাত্র 1500 টাকা জোড়া। সুন্দর সুন্দর লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন। এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো গোল্ডেন ফিঞ্চ। বন্ধুরা, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ মাত্র 1300 টাকা জোড়া। সিঙ্গেল লং টেল ফিঞ্চ আছে মাত্র 300 টাকা। সিঙ্গেল লং টেল ফিঞ্চ মাত্র 300 টাকা। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ জোড়া 1300 টাকা। এবারে যে পাইনাপেল কনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন, একদম রেডি পাখি। দেখুন, আপনারা যারা পাখি করবেন এরকম সুন্দর রেডি পাখি নিতে চাইলে অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে নিয়ে যেতে পারেন। মাত্র 2500 টাকা জোড়া। পাখির কালার এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তবে নন ডিএনএ পাখি আছে। গড়িয়া পাখির হাটে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রেডি পাখি। পাইনাপেল কনুর 2500 টাকা জোড়া, নন ডিএনএ পাখি আছে। এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, এটাও একদম রেডি পাখি আছে, 2000 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া। দেখুন, একদম পাখির কোয়ালিটি হেলথ নিয়ে কোনো কথা হবে না, একদম রেডি পাখি আছে, 2000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, দেখুন কেমন নাচছে দেখুন। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র 320 থেকে আর 380 টাকা জোড়া পর্যন্ত বদ্রি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 320 থেকে 380 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
সাদা সাদা জাভা দেখতে পাচ্ছেন, একদম ধবধবে সাদা জাভাগুলো পেয়ে যাচ্ছেন রেডি পাখি, আপনারা মাত্র 400 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। মাত্র 400 টাকা জোড়ায় সাদা জাভা পেয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে বসাতে পারবেন, একদম সাদা ধবধবে রেডি পাখি, মাত্র 400 টাকা জাভা জোড়া, সাদা জাভা কেবলমাত্র গড়িয়া পাখির হাটে আপনারা পেয়ে যাবেন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল মাত্র 1300 টাকা জোড়া, লুটিনো ককটেল মাত্র 1300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল মাত্র 1300 টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা আসবেন আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 350 থেকে আর 500 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দেখুন পাখির কোয়ালিটি এবং পাখির কালার, বিশেষ করে লুটিনো বদ্রিগুলো তো একদম ডিপ কালার, এত ডার্ক কালার পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল 1400 টাকা জোড়া এবং পার্ল ককটেল ও কালো ককটেলের জোড়াটা মাত্র 1100 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো ককটেল মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন। এই পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুরের জোড়াটা আপনারা মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন। মাত্র 2000 টাকা জোড়ায় পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইডের কনুরের জোড়াটা পেয়ে যাবেন। নন ডিএনএ পাখি আছে, তবে একদম রেডি পাখি, জোড়া দেওয়াই ছিল, তবুও আপনারা দেখে নিয়ে যাবেন। এবারে বন্ধুরা সাদা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ, সাদা জেব্রা ফিঞ্চ মাত্র 250 টাকা জোড়া। সাদা জেব্রা ফিঞ্চ মাত্র 250 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। মাত্র 250 টাকা জোড়া সাদা জেব্রা ফিঞ্চ, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড মাত্র 1000 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1000 থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যাদের ভিডিও দেখে ভালো লাগবে তারা তাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর শেয়ার করে দিন। তো এবারে পায়রা দেখতে পাচ্ছেন, সিরাজ পায়রা মাত্র 1200 টাকা জোড়া। সিরাজ পায়রা মাত্র 1200 টাকা জোড়া। এত সুন্দর দেখতে বন্ধুরা, আপনারা ভিডিওতে কেমন দেখছেন জানি না, তবে এখানে এসে সামনাসামনি দেখলে খুবই সুন্দর, অপূর্ব সুন্দর এই পায়রাটা মাত্র 1200 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। সিরাজ পায়রা 1200 টাকা জোড়া।
এবারে সাদা ধবধবে খরগোশগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া। একদম সাদা ধবধবে খরগোশগুলো 500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। লাল চোখের সাদা খরগোশ মাত্র 500 টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে পাখির বিভিন্ন খাবার, বিভিন্ন খাবারের জায়গা, তারপরে আপনার খাঁচা সব কিছুই পাওয়া যায়। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। বদ্রি পাখি এখানে 350 থেকে আর 550 টাকা জোড়া পর্যন্ত বদ্রি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা আসুন, এসে ভিজিট করুন, করলেই বুঝতে পারবেন। বন্ধুরা, ভালো পাখি খারাপ পাখি দেখলেই বোঝা যায়। আপনারা আসুন, এসে দেখে নিয়ে যান। আর পাখি যখনই নেবেন অবশ্যই দেখে নিয়ে যাবেন। আর বন্ধুরা, বলতে বলতেই চলে আসলাম কৌশিকদার কাছে। কৌশিকদার কাছেই প্যারট ফিঞ্চ বিক্রি হচ্ছে আজকে মাত্র 5000 টাকা জোড়ায়। দেখুন পাখির কোয়ালিটি এবং কালার, DNA পেপার সমেত এই সুন্দর সুন্দর প্যারট ফিঞ্চগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 5000 টাকা জোড়ায়। সঙ্গে কিছু অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে যেগুলোর দাম 1100 টাকা জোড়া, আর ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আছে 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্যারট ফিঞ্চ খুবই সুন্দর ডার্ক কালার, দেখুন ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আর এত ছটফটে পাখি, দেখুন মেল ফিমেল আপনারা যারা বোঝেন তারা তো দেখেই বুঝতে পারছেন। এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া। একদম রেডি ইয়েলো সাইড কনুর মাত্র 2000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো সাইড কনুর মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, lutino opaline lovebird আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া। লুটিনো অফলাইন লাভবার্ড মাত্র 1600 টাকা জোড়া, একদম রেডি পাখি আছে। এবারে দেখতে পাচ্ছেন এখানে কিছু ফিশার এবং মব মার্কস আছে, তো এগুলো আপনারা পেয়ে যাবেন 900 থেকে 1200 টাকা জোড়ার মধ্যে, আর অফলাইন পেয়ে যাবেন 1600 টাকা জোড়ার মধ্যে। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 350 থেকে 400 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা শিয়ালদা থেকে গড়িয়া পাখির হাটে আসবেন ভাবছেন, তারা শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে উঠবেন। লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ লোকাল, সোনারপুর, বারুইপুর, ক্যানিং লোকাল, যে কোনো লোকালে আসবেন। তো গড়িয়া স্টেশনে নেবে ওখান থেকে অটো ধরবেন, অটো ধরে শীতলা মন্দির বললেই আপনাদের লাভিয়ে দেবে পাখির হাটের পাশেই একদম। শীতলা মন্দির থেকে মাত্র হাঁটা 2 মিনিটের পথ।
আপনাদের আসার খুবই সুবিধা হবে শিয়ালদার দিক দিয়ে যারা আসবেন। এবারে লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন, এখানে 1600 থেকে 1700 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। অরেঞ্জ হেড লুটিনো অফলাইন আপনারা 1700 টাকা জোড়ায় পেয়ে যাবেন। রেড হেড অফলাইন পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। একদম রেডি পাখি, খুবই কালারফুল পাখি দেখতেই পাচ্ছেন, এত সুন্দর কালার। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, সঙ্গে কালো ককটেল দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন 1400 টাকা জোড়া, কালো ককটেল 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে, দু একটা ছাড়া সবগুলোই কিন্তু রেডি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, কেন করছেন না জানি না, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অনেকদিন পরে সাদা কোয়েল মুরগি এলো, সঙ্গে ফ্রন্ট কোয়েলও এলো, তো আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা জোড়া। সাদা কোয়েল এবং ফ্রন্ট কোয়েল মাত্র 100 টাকা জোড়া। এখান থেকে সেলারের কাছ থেকে মেল ফিমেল আপনারা চাইলে বেছে নিতে পারবেন, মেল ফিমেল দেখে আপনাদের দিতে পারবে। মাত্র 100 টাকা জোড়া সাদা এবং ফ্রন্ট কোয়েল। অনেক দিন পরেই দাদা এলো কোয়েল পাখি নিয়ে, তো এর আগে মাঝে মধ্যে এসছিল। সাদা কোয়েল এই দাদার কাছেই পাওয়া যায়, আপনারা যারা নেবেন অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এবারে রেড আই সাদা জাবা আছে মাত্র 600 টাকা জোড়া, ব্ল্যাক আই সাদা জাবা মাত্র 400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলো রেডি পাখি আছে। রেড আই সাদা জাবা 600 টাকা এবং ব্ল্যাক আই সাদা জাবা মাত্র 400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এবারে সাদা জাবা দেখতে পাচ্ছেন রেড আই 600 টাকা জোড়া, আর কালো জাবা 250 টাকা জোড়া, ফ্রন্ট জাবা 450 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।